গ্রামের Last দিন আমার বুনুকে নিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি। গিয়ে দেখে তার জিজু ঘুম, জিজুকে বেশ সুন্দর করে ঘুমটা ভাঙালো। তারপর শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া করে আমার বরকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়ি। এসে গেলাম আম চুরি করতে। খাওয়া দাওয়া, আম চুরি করা সব কিছু নিয়েই থাকবে আজকের ভ্লগ। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে তো উঠেই গিয়েছি, আর ঘুম ভাঙতেই দেখি দুষ্টুটা চলে এসেছে আমার কাছে। আমি বাড়ি থাকলেই দেখি, আমি যখন মানে আমার যখন সকাল হয় তখন দেখি সে আমার পাশে বসে আছে। সে আমাকে জল দিচ্ছে চোখে, বা চোখে আঙুল ঢুকিয়ে দিচ্ছে, বা জোরে জোরে কথা বলছে, টিভির সাউন্ড বাড়িয়ে দিচ্ছে, সব কিছু করে সে আমার ঘুমটা বেশ সকাল সকাল ভাঙিয়ে দেয়। সকাল সকাল ঘুম থেকে উঠে তো বুনুর সাথে অনেকক্ষণ দুষ্টুমি করেছি। আর আমি যখন খুলনাতে চলে আসি তখন আমি এই দিনগুলো খুবই মিস করি। ঘুম থেকে উঠে বুনু আমার ঘুম ভাঙাচ্ছে, এগুলি আমি ভীষণভাবে মিস করি। আর এই তো সকালবেলা রান্না করেছিল মা খিচুড়ি, আর আমি আর বুনু খিচুড়িটা খেলাম। খিচুড়ি খাওয়া দাওয়া করে এখন বাজে দশটার মতো। তারপর আমি আর বুনু সুন্দর করে সাজুগুজু করে মাকে টাটা করে এখন বেরিয়ে যাব আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।
আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি যেতে গাড়িতে গেলে পাঁচ মিনিটের মতো লাগে, তবে বাইকে যেতে এক মিনিটের মতো লাগে। আর এই তো আমি আর আমার বুনু বেশ সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর আমার বুনু কিন্তু সে একা একাই সাজুগুজু করেছে, সে লিপস্টিকটাও আমাকে দিয়ে দিতে দেয়নি।
আজ সকালে যেই শুনেছে যে আমি জিজুদের বাড়ি যাচ্ছি, সেই তো একদম আমাকে বলে আমিও জিজুদের বাড়ি যাব।
সে।
আমি বলি তোকে তো নিব না, কিন্তু ও বলে তুমি না নিলেও আমি চলে যাব তোমার সাথে, আমাকে এই বলেছে সকালে। আর এই তো আমরা দু বোন কিন্তু বেশ সুন্দর করে সাজুগুজু করে ভ্যানের জন্য ওয়েট করছিলাম। আর আমার বোনও কিন্তু অনেক সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলতে পারে, আর তাকে দেখতেও অনেক সুন্দর লাগে। আমার বোন বলে কথা, ভালো না লাগলে হবে। আর এই তো আমরা হাঁটি হাঁটি করে ভ্যানে উঠে গেলাম, আর ভ্যানে করে চলে যাব এখন আমরা শ্বশুর বাড়ি আর তার জিজুর বাড়ি। তার জিজুর বাড়ি যেতে কিন্তু খুব একটা টাইম লাগে না। আর আজ আমি চশমা পরেছি বলে ওরও চশমা পরা লেগেছে। পাঁচ মিনিট ভ্যানে করে আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়ি আর বুনুর জিজুর বাড়ি। বুনুর জিজুর বাড়ি এসে দেখে তার জিজু ঘুমাচ্ছিল, তাই তাকে ডেকে বেশ ভালো করে তুলে নিয়েছে। আর এখন দুজন মিলে একটু দুষ্টুমি করছিল। ওনা অনেক আগে থেকেই আমাদের দুজনের সাথে এত ভালো থাকতে পারে, মানে আমরা দুজন থাকলে মাকেও লাগে না। মাঝে মাঝে খুলনা এসে ও দুই তিন দিন থেকে যায়, ও তো বাড়ি যেতেই চায় না। আমরা মিথ্যা কথা বলে বলেই মার যখন অনেকটা ওর জন্য মন খারাপ হয় তখন দিয়ে যায়, তবে সে একদমই আসতে চায় না। আর এই তো এখানে শাশুড়ি মা রান্না করেছিল দু রকমের মাংস, ভাজি, মাছ। আর আমার শাশুড়ি মা অলওয়েজ অনেক সুন্দর রান্না করে। শাশুড়ি মায়ের রান্না আমার খুবই পছন্দের, বিশেষ করে সে ডালটা রান্না করে এত সুন্দর লাগে। শ্বশুরবাড়ি আজ অনেক গেস্ট ছিল, তাই নিচে বসেই খাওয়া হয়েছে, টেবিলে আর বসা হয়নি। আর এই তো আমরা শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের বাড়ি। আমাদের বাড়ি এসে প্রথমে গেলাম গাব পাড়তে, তবে লাঠি ছোট হওয়ার কারণে গাবটা আর পাড়া হয়নি। তারপরে আমরা চলে এসেছি আম চুরি করতে, কারণ আজ আমাদের একটা প্ল্যান ছিল যে আজ আমরা আম চুরি করেই খাবো। আমাদের কাছে অনেক আম থাকা সত্ত্বেও আমরা চাচ্ছিলাম একটু চুরি করে আম পাড়।
আমরা যখন ফার্স্টে গাব পাড়তে গিয়েছিলাম তখন দেখি কাকিমা যাচ্ছিল রাস্তা দিয়ে, তবে আমরা তখনই প্ল্যান করেছি কাকিমাদের গাছ থেকেই আজ আমরা আম চুরি করব। তবে কাকিমা যখন চলে যাচ্ছিল তখন আমরা আস্তে আস্তে বলেছিলাম, কাকিমা আজ তোমাদের গাছ থেকে আমরা আম চুরি করবানি। আর কাকিমা তো কিছুই শুনতে পাইনি, চলে গিয়েছে। তাই আমরা চলে এসেছি কাকিমাদের গাছে। কাকিমাদের গাছটা আমাদের বাড়ির একদম পেছনে, তাই ভাবলাম কাকিমাদের কাছ থেকেই আমটা পারি। আর এই তো এখানে এসে আমরা বেশ সুন্দর করে তিন চারটে আম পেড়ে নিচ্ছিলাম, কারণ আজ ভেবেছি আম চুরি করে তারপরেই মাখা করব। আর এই যে দেখো অলরেডি তিনটা পেরে নিয়েছি। আমাদের প্ল্যান ছিল আমরা চারটে আম পারবো, আমরা অনেকগুলো লোক ছিলাম তাই চারটে আমি পারবো। আর এখানে আমার বুনুর কাছে আম ধরতে দিচ্ছিলাম না, আমি ভেবেছিলাম ওর কাছে দিলে হয়তো আমের আঠাটা ওর গায়ে লেগে যাবে, পরে ডিস্টার্ব হবে, তাই তার কাছে আম দিইনি। এ কারণেই তার মুড একদম খারাপ। তার হুটহাট করে এত মুড খারাপ হয়ে যায় যেটা আমার খুবই ভালো লাগে।
এখানে তো আমরা চারটে আম পেড়ে নিয়েছি, তবে চারটে আম পাড়ার সময় দেখলাম আমাদের পুকুরের ওই পারে গাছ রয়েছে, সেই গাছ থেকেই দুইটা তিনটা আম অলরেডি জলে ভাসছিল। আর এখন যাব সেই আম তুলতে। আর এই তো এখানে আমার ভাইও ছিল আমাদের সাথে। আর এই যে পুকুরে এই আমগুলো হচ্ছে আমাদের গাছের আম। আর এই আম যখন তুলতে গেছি তখন আমার বুনু আমার পিছন পিছন চলে গিয়েছে। সে ওই জল থেকে মাটি পাড়িয়ে আমটা আনতে চাচ্ছিল, তবে আমি চাচ্ছিলাম না সে এই মাটির ভিতর ডেবে যাক। তাই আমি যখন আমটা তুলেছি সে একদমই রেগে ফায়ার, কেন তাকে আমি আমটা তুলতে দেইনি। তারপরে আমি আবার ফেলে দিয়েছি আর বললাম যে এবার তুমি আমটা তুলে নিয়ে আসো, কিন্তু এখন সে আম তুলবে না। তার তো রেগে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর হুটহাট করে তার যে এত রাগ হয়ে যায়, আমি বললাম থাক তুই তোর রাগ নিয়ে। তারপর অনেক কষ্টে তার রাগটা ভাঙিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। বাড়িতে এসে তার জিজুকে সে এখন কলটা বেশ সুন্দর করে চেপে দিচ্ছিল। আর আমার সাথে যখন তার ঝগড়া হয় তার জিজুর সাথে তার এত ভালো সম্পর্ক হয়ে যায় কি আর বলবো।
মাঝে মাঝে ওর জিজুর সাথে ওর তুমুল ঝগড়া হয়, তখন তো ওর জিজুকে একদমই সহ্য করতে পারে না, তখন আবার আমার সাথে খাতের দেয়। আর আমার সাথে যখন ঝগড়া হয় তখন ওর জিজুর সাথে খাতের দেয়। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম আম মাখা করতে। আর এটা আমার বুনু করেছিল, জাস্ট নুন হলুদ আর মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আরও কী কী দিয়ে যেন আমটাকে বেশ ভালো করে ফাটিয়েছে, কারণ অলরেডি দুপুর হয়ে গিয়েছে, তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। তাই এখন আর টাইম নেই যে আম সুন্দর করে কেটে ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে মাখা। আম মাখা অনেকভাবে খেলেও এইভাবে আম মাখাটা কখনো খাওয়া হয়নি। তবে আমি কোনো মাখা খাই না বললেই চলে, সে আম মাখা হোক বা জাম মাখা হোক, টক জাতীয় কোনো মাখা আমি একদমই খাই না। টক আমার একদমই পছন্দের জিনিস না।
আর এখানে তারা আম মাখা তো বেশ সুন্দর করে খাচ্ছিল। আর আমার বুনু এমনভাবে টক জাতীয় ফল খায়, মনে হয় সে আলু খাচ্ছে, মানে তার একদমই টক লাগে না, সে কড়মড় করে খেয়ে নেয়। তার নাকি আম মাখাটা খুবই ভালো লেগেছে, তবে তার কাছে নাকি ঝালও লাগেনি, সে ঝালও টুকটাক খেতে পারে। আমি তো এখানে শুধু তার আম মাখা খাওয়া দেখছিলাম, সে এমন করে কটকট করে খেয়ে নিচ্ছিল, তার টক একদমই লাগছিল না। আর এই পাশে আমার বরবাবু বা আমার বুনু, আমার ভাই, তারা তো টকের জন্য খেতেই পারছিল না, আর সে কিন্তু একদম কড়মড় করে খেয়ে নিচ্ছিল, সে আলু খাচ্ছে সে স্টাইলেই খেয়ে নিচ্ছে। আর এই তো সে আমটা বেশ সুন্দর করে ফিনিশ করে দিয়েছে। আর এখন সে বলছে সব শেষ, এখন কি খাবো। আর ফার্স্টে যখন খেয়েছে তখন কিন্তু একদমই টক লাগেনি, এখন বলছে অনেক টক, অনেক ঝাল। আর তারপরেই আম মাখা করে আমরা চলে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। এখন বাজে চারটের মতো, আম মাখা খেতে খেতে চারটে বেজে গিয়েছে। আর এই তো খুলনায় যাই, আর ভিডিওটাও এই পর্যন্ত রাখি।